চোখের সামনে এখন যত লাশ দেখি, সুস্থ আর যুবকের লাশ, মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুর ভেতরে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, দরওয়াজা জানালা আটকাইয়া সারা রাত মোবাইল সামনে নিয়ে কবিরা গুনাহ তো জীবনে কম দেখলি না, আর কতবার দেখবা? এখনো কি তওবা করবা না? এমত অবস্থায় যদি আজরাইল আসিয়া দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, আর তুই মোবাইলে কবিরা গুনাহ দেখতেছ, এই মুহূর্তে যদি আজরাইল আসিয়া তোর রুহুটারে ধরে ফেলে, বেঈমানের বুঝানো কঠিন, মুসলমান হিসাবে বলো তোমার উপায় কি হবে? মানুষের শখ থাকে এই জিনিসটার মধ্যে কি জানি মজা, নিছো তো, এখন ফিরে যাও। আমরা তো নিতেই পারলাম না। নাচ গানে অনেক মজা, তুমি নিছো, আমরা তো নিতেই পারি নাই, না নিয়েই ফিরে গেলাম। আবার দোয়া চাই ওই পথ থেকে যেন বাঁচতে পারি। এমন কোন মোনাজাত নাই যেই মোনাজাতে বলি না আল্লাহ মোবাইলের গুনাহ থেকে হেফাজত করো। আমি কেমন মানুষ বুঝি না, তুমিও মানুষ আমিও মানুষ। তোমার ছবি না তুললে খারাপ লাগে, আর আমার তুলতে গেলে খারাপ লাগে। বুঝি না তুমি সঠিক মানুষ, আমি মানুষ হইতেই পারি নাই। আমার মেধা খারাপ, আমার দেমাগ খারাপ। কারণ তোমরা 10 জন এক লাইনে, আমি একা আর এক লাইনে। তোমার নাচ গান দেখা বোঝা লাগে, আর আমি পাও ধইরা বুঝাই, আর যাইও না, আমার মাওলার কোরআন মিথ্যা মনে করিও না। আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কেটে যদি রাস্তায় মাস্তান হিসেবে ঘুরতাম, কেউ বাধা দিত না। কিন্তু আমার মাওলার কোরআন পড়ে দেখলাম 1500 বছর পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই। এই বাংলাদেশে দেখা গেল কত কবরের লাশ 30 বছর পরে সাদা কাফন সহ তাজা, কাফনের কোনো দাগ নাই। আবার কত কবরে সাপ, আগুন, ধোঁয়াও দেখা গেছে। যত কবরের লাশ 30 বছর 20 বছর পরে দেখা গেল সাদা কাফনেও দাগ নাই। খবর নিয়ে দেখা গেল সব হলো নামাজিদের কবর।
আর যাদের কবরে আযাব দেখা গেল, সব হলো বেনামাজির কবর রে বাবা। মনে রে বুঝাও, তোমার মতো যুবক স্কুলে কলেজে পড়ে যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক আসরের কসম করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামী। কিন্তু না, চার গুণওয়ালারা জাহান্নামী না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার যারা ঈমান আনবে, নেক আমল করবে, তারা জাহান্নামী না। প্রথম দুই গুণ হলো ঈমান আর আমল, এই দুইটা গুণ হলো আল্লাহর হক। আরো দুইটা গুণ আছে, এটা বান্দার হক। বলে সে গুণ দুইটা কি? বলে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা ঈমান আমলের পথে চলে না, বিরোধিতা করে, তাদের বাধা দাও। তাহলে যারা ঈমান আনছেন, আমল করেন অল্প অল্প, তারা আল্লাহর হক আদায়ের পথে আছেন। এরপরও জান্নাত রেডি নাই। আরো দুইটা গুণ আছে, ওটা বান্দার হক। আল্লাহর হকের ত্রুটি থাকলে আল্লাহ ক্ষমা করবেন, বান্দার হক যদি কমতি থাকে, বান্দা ক্ষমা না করলে আল্লাহ করবেন না। যেমন আপনি নামাজ পড়েন, পর্দা করেন, আপনার ছেলে মেয়ে আপনার আহাল, আপনার ছেলে মেয়েকে নামাজের দাওয়াত দিছেননি? যদি গুনাহ করে বাধা দিছেননি? যদি বলেন দেই নাই, তাহলে আপনি বান্দার হক আদায় করেন নাই। আল্লাহর কোরআন সাক্ষী, কিয়ামতের দিন অনেক আমলওয়ালা বাবারাও সন্তানের অপরাধের কারণে জাহান্নামে চলে যাবে। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, এই ছেলে, নামাজ পড়ছো? পড়ি নাই। রোজা রাখছো? রাখি নাই। কেন? সন্তান বলবে, আমার কোনো দোষ নাই, আমার মা বাবার কারণে আমি বেনামাজি, আমার মা বাবার কারণে আমি বেরোজাদার। কেন? আমার মা বাবায় নামাজের দাওয়াত দেয় নাই, আমার মা বাবা আমাকে রোজার কথা বলে নাই, আমার আব্বা জান মসজিদে যাইতো, ওয়াজে যাইতো, আমারে কখনো ডাকে নাই। রোজার মাস আমার আম্মা জান মাঝে মাঝে বলতো, বাবা সাহারি খা, দুই একটা রোজা রাখ। আমার আব্বা বাধা দিয়া বলতো, খবরদার, আমার ছেলেটারে রোজা রাখাইও না, চেহারাটা নষ্ট হয়ে যাবে। ওই বাপ নামের কলঙ্করে ধইরা জিজ্ঞাসা করতে মনে চাই, ও অযোগ্য বাবা, তোমার ছেলে রোজা রাখলে চেহারা নষ্ট হবে, আজকে তার হাতে যে মোবাইলটা দিয়েছো, সারা রাত মোবাইল দেখে দেখে চেহারা নষ্ট, আমল নষ্ট, চরিত্র নষ্ট। বলো তোমার এই চেহারা সন্তানের কোন মেডিসিন দিয়া ভালো বানাইবা? এই জন্য ওয়াল আসরে সূরায় কি পাইলাম? চার গুণ ওয়ালারা জান্নাত পাবে, আর কেউ পাবে না। প্রথম দুই গুণ আল্লাহর হক, ঈমান আর আমল। দ্বিতীয় আরো দুইটা গুণ বান্দার হক, ঈমান আমল নিজে হানলে হবে না, অন্যকে দাওয়াত দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। এই কারণে কিয়ামতের ময়দানে সন্তান মা বাবার আটকায় দিবে। কোরআনের আয়াত, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমার অভিভাবক মুরব্বীরা আমারে বেনামাজি বানায় দিছে। এবার আল্লাহ কইবে ঠিক আছে মানলাম, তোরে না আমি একটা বিবেক দিছি ভালো মন্দ বুঝার জন্য। কহ, অনেক ছেলে নাই বাবা চায় না নামাজ পড়তে, কিন্তু ছেলে এরপরও পড়ে, এরকম নাই? তাহলে তুই বিবেক দিয়া সঠিকটা কেন মানলি না? আল্লাহ ভুল হয়ে গেছে। তাহলে আজকে বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোর বিবেকের বিচার হবে। সন্তান বলবে, আল্লাহ আমার একটা আবদার আছে। কি? যেই মা বাবা মুরব্বীর কারণে আমি নামাজ শিখতে পারলাম না, আমারে যদি তুমি বেতের বাড়ি একটা দেও, আমার মা বাবারে ডবল দেওয়া লাগবে। আমারে যে শাস্তি দিবা তার ডবল শাস্তি আমার মা বাবাকে দাও। এটাও কোরআনের আয়াত। সন্তান বলবে, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওমরের মতো গরম, আদালতে বসা। আর একটু সামনে আগাবো না শেষ করে দিই? আমি শেষ করব, অল্প টাইম। ওমর বসা আদালতে, বুড়া বাবা গিয়া ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না, বিচার দিলাম। ওমর তো গরম, কথার আগে তরবারি রেডি। এই বুড়া, একচেটিয়া কথার বিচার হবে না, ছেলেরে হাজির করো।
আদালতে ছেলে হাজির, এই তুই বাবার হক আদায় করো না কেন? ছেলে বলে, খলিফাতুল মুসলিমিন, কথা বলার অনুমতি আছে নি? কয় আছে। ও খলিফাতুল মুসলিমিন, বাবা মায়ের পক্ষ থেকে সন্তানের উপরে কোনো হক আছে নি জানতে চাই। ওমর কয় আছে তো, জানতে পারিনি। কয় পারো তো। ওমর বলে, এক নাম্বার হক, প্রত্যেক মা প্রত্যেক বাবা প্রথমে এক নাম্বার তার দায়িত্ব, ভালো একটা মা ঘরে আনবে। ভালো মা, কি মা? ভালো মা ঘরে আনবে। ছেলে বলে, আমার বাবা ভালো মা আনে না, সে ডানা কাটা ভরি। কি ভরি? ডানা কাটা ভরি। এ ঘরে এসে কয় বাবার ডানা খারাপ, মায়ের ডানা খারাপ, শেষে কয় স্বামীরে তোর ডানাও খারাপ। ডানা কাটা ভরি যখন আইছে না, এই কয় ছেলের স্বামীরে তোর বাবার আচরণ ভালো না। কয়েকদিন পর কয় তোর মায়েরটাও ভালো না। এইবার কয় কি করবো? কয় আলাদা বাড়ি ল, ফেলাট ল, ভাড়া ল। আলাদা যাইয়া ওরে ফকিন্নি বানাইয়া কয় তোর ডানাও ভালো না, হিজরত করলাম। ছেলে বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বাবা প্রথম দায়িত্ব পালন করে নাই, দ্বিতীয় দায়িত্ব যখন ঘরে আসবে আল্লাহর কাছে একটা নেককার সন্তানের দোয়া করবে, সন্তান আসবে। দুনিয়াতে আসার পরে সন্তানের ডান কানে আজান, বাম কানে কামত। ছেলে কয় এই দায়িত্ব বাবাই পালন করে নাই। এ ঢাকা শিক্ষিত দামি মুসলমান, দুনিয়া কত আপডেট, বাচ্চা হইলেই খালি হসপিটাল, হসপিটালে দৌড়ায়, এই পরীক্ষা সেই পরীক্ষা। যত আপডেট ততই মরণ কাছাকাছি, যত আধুনিক ততই মরণের ফাঁক। হসপিটালে গেলে ডাক্তার বলে সিজার ছাড়া উপায় নাই। এবার সিজার করাইছে হসপিটালে। বাংলাদেশে একটা হসপিটালেও কি আছে কোন মুয়াজ্জিন সন্তানের কানে আজান দেয়, একামত দেয়? শেষ, জবাই হয়ে গেছে। কে বলবে এই কথা, কে মানবে এই কথা?
ডান কানে আজান, বাম কানে ইকামত। আমার বাবা হক আদায় করে নাই। 7 দিনের দিন চুল ফালাই একটা নাম রাখবে, আকিকা করবে। ছেলেটা আমার বাবা সেই হক আদায় করে নাই, ভালো একটা নামও রাখে নাই। আমার নাম রাখছে জউল, আমাদের বাংলায় রাখে জুয়েল, কোয়েল, দোয়েল, হাসি, খুশি রাখে না? সন্তানের নাম তুফান রাখে না? সবুজ, ছেলের নাম রাখছে গম্বুজ। সারা দুনিয়া খুঁজো, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া খুঁজা দেখো বিধর্মীর ঘরে আব্দুর রহমান আসেনি? আছে? কোন বিধর্মীর বাড়িতে রহিমা খাতুন আসেনি? মুসলমান তুমি এত বেহায়া কেন? ঘরে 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 বেঈমানের নাম। সেদিন একটারে মোহব্বতের ছেলে জিগাই নাম কি কয়? সুমেল। তোর বাবার নাম কি, ভাইয়ের নাম কি? একটার নাম রুমেল। আমি আর একটা রাখ হইলে এটার নাম রাখবি হিমেল। এরপরে তোর পোলা হইলে এটার নাম রাখবি জিমেল। আর কি আধুনিক নাম। এই উসিলায় যদি আল্লাহ মাফ করো। হায় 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 হায়, আল্লাহ হেদায়াত দান করে। আচ্ছা, ইসলামে কি নামের অভাব? এখন গজব নাম রাখা লাগবে কেন? নামেরও কিন্তু বরকত আছে। নামেরও কি আছে? সহি হাদিস, কিয়ামতের দিন শুধু নামের বরকতে জান্নাত পাবে। কই তোর নামগুলো গুছাই নিয়ে আয়, আমার মুখে আনতে লজ্জা লাগে, এত বেলাইনের নাম। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। প্রথম দুই গুণ আল্লাহর হক, ঈমান আর নেক আমল। দ্বিতীয় দুই গুণ হলো বান্দার হক, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে তাদের বাধা দাও। বান্দার হক যদি দুর্বল থাকে, বান্দা ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা করবেন না। এরে আল্লাহর বান্দা, ও নামাজি বাবা, যারা টুকটাক আমল করেন, আপনার সন্তানের কি হালাত, আপনার স্ত্রীর কি হালাত? ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ভালো একটা মা ঘরে আনবেন, সন্তানের একটা ভালো নাম রাখছেননি, সন্তানটাকে আদব শিখাইছেননি। বাবার দায়িত্ব সন্তানের কি শিখাবে? কথা হয় না। আদব কি শিখাবে? কেন মোবাইল হাতে দিয়ে বেয়াদব বানাই দিছে। দুনিয়াতে আদব শ্রেষ্ঠ আদবওয়ালা রহমতের নবী আমার। কেমন আদবওয়ালা? 63 বছর হায়াতে নবী কোনোদিন মিথ্যা বলেন নাই, কাউকে গালি দেন নাই, হাজারো গালি শুনছেন জবাব দেন নাই, চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই। ওই নবীর আদর্শের শিক্ষাই হলো আদবওয়ালা শিক্ষা, ঠিক না? আর এখন মুয়াজ্জিন যখন আজান দিতে ঘুম থেকে উঠে ফজরের সময়, আম্মা যেন উঠে সন্তানকে স্কুলে পাঠাবার জন্য, ঠিক নেই? ওখানে বই ফিরি, গাড়ি ফিরি, নাস্তা ফিরি, টাকা ফিরি, পোশাক ফিরি, গিয়া কি করবে? বলে পড়াবে সর অজগর সরায়া আফা। সন্তান মায়ের লেখা, মা অজাগর কি? এটা আগুন আগুন। সন্তানের ভিতরে লালন করতেছে আগুন মানি আগুন মানি গরম। যত বড় হয় ততই বোতল ভাঙ্গে, গেলাস ভাঙ্গে, কিও অজগর কি? এই সন্তানের মাদ্রাসায় নাও, সেখানে গিয়া পড়বে সরোয়া ওজু সারায়া আল্লাহ, ঠিক নেই? সেই কবিতা ভুলে গেছো মুমিন। ওই কত সুন্দর আদর্শ লিপি পড়ছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আর এখন আরো আপডেট হয়ে গেছে, ring ring telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে দেখে দাও তাই। হামটিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। শিক্ষিত বাবারা বলেন তো, ডিমওয়ালা জানোয়ার শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়? তাহলে কথাটা কি সত্য না মিথ্যা? আল্লাহর কসম, যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে, ওই শিক্ষার দ্বারা জাতি চোর হবে, ডাকাত হবে, কোনোদিন আদব বলা হবে না।
ও আল্লাহর বান্দারা, ঢাকা কলেজে গিয়া দেখো, কলেজে ক্লাস করে তোমার মতো যুবক, মাথায় পাগড়ি, বড় বড় দাড়ি, বড় জামা, পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের খতিব। এই যুবক বাবা, কোন মসজিদের খতিব আপনি? আস্তাগফিরুল্লাহ, আমি তো আরবি ভালো করে জানি না। তো আপনার মাথায় পাগড়ি কেন, দাড়ি কেন, জামা কেন, করেন কি? কয়, ঢাকা কলেজে পড়ি। এমন কেন সুরত? বলে, মা বাবার দোয়া আর আমার উলামায়ে কেরামের নেক নজর লাগাইছি। আমি ক্লাস করি কলেজে, আমি দাড়ি ফালাই না, আমি টুপি রাখি, পাগড়ি পরে ক্লাস করি, আজান হলে নামাজ পড়ি। আমার মা বাবাও দোয়া করে, আলেম দোয়া করে, শিক্ষকেরাও আমার জন্য দোয়া করে। ও বাবা, তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জান, এতক্ষণ আপনার সন্তানদের যতই কথা বুঝাইলাম না কেন, আপনারা যদি একটু চেষ্টা না করেন হবে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবা ভালো হলেই তো সন্তান ভালো হবে। আল্লাহর কসম, এই দুনিয়াতে যত সন্তান ভালো আছে মায়ের অবদানের কারণে, যত ভালো সন্তান, ওসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মা ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো। এরে আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এখনো এই এলাকায় কি নাই? পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মা নাই? এরে আম্মা জান, আপনি কেন পারবেন না? আপনাদের তো কত দাম, আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এই দুনিয়াতে ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আল্লাহর এক বড় দুশমন ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? এই আসিয়া কত দামি, এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাইকা কত বড় ক্ষমতা, কত টাকা, আসিয়া সব কিছু লাথি মেরে ফালাইয়া আমার আল্লাহকে আপন করেছেন। ও পর্দার আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে, ও আল্লাহ, আমার স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে, তুমি তার হেফাজত করো, কামাই রুজিতে বরকত বাড়াও। ঘরে আসলে নামাজের দাওয়াত দিতেন আর স্বামীকে বুঝাইতেন, ও স্বামী আমার, মা বাবার আদর মায়া ছাড়িয়া তোমার সংসারে আসছি, তোমার কাছে আমার দাবি, হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, সন্তানের হারাম খাওয়াইয়া আমরাও হারাম খেয়ে আমাদের রক্ত নাপাক করব না। মা যদি স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। জীবনে তো কম বেপর্দায় ঘুরলেন না, মোবাইলে কম সময় নষ্ট করলেন না। এখনো অনুরোধ করে বলি।